পুলিশ সদস্য রয়েছেন তারা কিন্তু ইতিমধ্যে এখানে এসে উপস্থিত হয়েছেন এবং তারা এবং তাদেরকে দেখেই কিন্তু এই ধরনের উত্তপ্ত বাক্য বিনিময় করছে। এবং এবং আমরা এখানে দেখছিলাম রোকেয়া হলের সামনে সাধারণ শিক্ষার্থী যারা রয়েছেন তারা কিন্তু ইতিমধ্যে উত্তপ্ত হয়ে উঠেছে এবং তারা তাদের আন্দোলনের স্লোগানে স্লোগানে উত্তাল করে রেখেছে রোকেয়া হলের প্রধান ফটকটির সামনে। দর্শক, আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম জুতা হাতে নিয়ে তারা জুতা মারো তালে তালে খুনিদের সন্ত্রাসীদের গালে গালে, অর্থাৎ এ ধরনের প্রতিবাদী ভাষায় স্লোগানে স্লোগানে কিন্তু উত্তপ্ত করে রেখেছে পুরো রোকেয়া হলের প্রধান ফটকটির সামনে। এবং এখানে যারা নারী শিক্ষার্থী যারা রয়েছেন, গতকালকে যে অপ্রীতিকর ঘটনা ঘটেছে এবং যে হামলার শিকার হয়েছেন অনেক তাদের সহপাঠীরা, তাদের সেই প্রতিবাদে এবং তাদের সে প্রতিশোধের এবং সেই ক্ষোভের কারণে কিন্তু তারা তার আজকে।
যমুনা আছে বলে।